আব্বা, আমি একে ধরে আনছি, তিন চারবার ইন্টার ফেল করে, সেখানে শিক্ষামন্ত্রীকে আমি কিডন্যাপ করে নিয়েছি।
ওই, তুই কাকে ধরে এনেছস? তুই তো জানোস না আমি কে। আমি হচ্ছি শিক্ষামন্ত্রী। বাংলাদেশের ভিতরে এমন কোনো জেলা নাই, আমি যদি একটা ফোন দেই, বাংলাদেশের মানুষ থরথরায় কাঁপবে।
মুরব্বী, ছেলে আমার তিনবার ফেল করছে, এবার ইন্টারে পাস করাই লাগবো। এই শিক্ষামন্ত্রীর পেন খুল। আল্লাহ রে, মান সম্মানটা আমার সব শেষ করলো। করলাম শিক্ষামন্ত্রীর পেন খুল, খুলছে হাবা আমার। এই হাবা কি ইন্টার পাস করা ছাত্র? তিনবার ফেল করবো না, 1 কেজি দুধ বেচে গেলে হিসাব দেওয়ার পায় না। উই কি পাস করা ছাত্র?
চাচা, আপনার ছেলেকে হুকুম দিয়েছেন আমার পেন খুলতে। আপনার ছেলে 50 বছরকে 60 বছর হলেও পাস করতে পারবে না।
এই হমন্দি করছে কি রে? আমার ছেলে কইলো 50 বছর পাস করবো না, এই শিক্ষামন্ত্রী কইছে, এই ধর তো এক কাজে পাড়ায় ধরি আমরা।